যার জন্য তোমার রক্ত তুমি পানি করলা গোলাপ, এ কিন্তু তোমার সঙ্গে নয়, এ কিন্তু তোমার এক পয়সার উপকারে আসবে না। ঠিক না বেঠিক? আরেকজনের বাড়িতে, আরেকজনের জমিতে, আরেকজনের জায়গাতে যদি তুমি সুন্দর বিল্ডিং বানাও, আজ নয় কাল এটা ভেঙে ফেলবে। সরকারি রাস্তায় যদি মার্কেট করে থাকবে না ভাঙবে? কারণ এই জায়গাটা আমার নয়, এটা আরেকজনের জায়গা। জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্য তো কবি বলেন, পরের জায়গা পরের জমি ঘর বানিয়ে আমি রই, পরের জায়গা পরের জমি ঘর বানিয়ে আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক না বেঠিক? আর হারাপ আল্লাহ ক্লিয়ারলি বলে দিয়েছেন, এ পৃথিবীর মানুষেরা, দুইটা দল পৃথিবীর মধ্যে বসবাস করবে, একটা হবে রে আমার দল, আরেকটা হবে শয়তানের দল। শয়তানের জান্নাত থেকে বের হওয়ার সময় আল্লাহর ইজ্জতের কসম করে কয়, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। তোমার ইজ্জতের কসম, একটা বান্দাকেও আমি জান্নাতে আসতে দেব না। নাউজুবিল্লাহ। বাক্যটাকে যেইভাবে স্ট্রং করার দরকার, যেইভাবে মজবুত করার দরকার, শয়তান সেভাবে মজবুত করে কয়, একজনকেও জান্নাতে আসার জন্য দেব না। নাউজুবিল্লাহ। আর আল্লাহ ডাক দিয়া কয়, যা যা, তোর যা শক্তি আছে তা নিয়ে তুই তোর মিশন চালা। এই যে আজকের যুবকদের মাহফিলে এসা, যারা অনুতপ্ত হইয়া জীবনের গুনার জন্য তওবা করবে, জীবনের অবস্থাটাকে পরিবর্তন করে ফেলবে। আমিও আমার ইজ্জতের কসম করে বললাম, হাত তুলতে দেরি হবে রে, আমি আল্লাহ তাকে মাফ করতে দেরি হবে না। আমার ভাইরা, এই জন্য আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ক্লিয়ারলি জানাই দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়াদাল্লাহি হাক্ক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। হে পৃথিবীর মানব সকল, ওয়াদা দুই দিক থেকে হবে, একটা হবে আমার দিক থেকে, আর একটা হবে শয়তানের দিক থেকে। শয়তানে যত ওয়াদা করব সব ডাহা মিথ্যা, কারণ হের জন্মের মধ্যে দোষ আছে। সমাজের মধ্যে যদি কেউ খুব খারাপ হয়, দুষ্ট হয়, অনেকে কয় না যে মনে হয় একটু সমস্যা আছে, গোড়াতে সমস্যা আছে, জাতে সমস্যা আছে। ওয়াকানা মিনাল জিন, এটা তো লেবাস আবাস পোশাক আশাক লাগায়া বুজুর্গ সাজ্জে, আল্লাহওয়ালা সাজ্জে, আসলে তো জাতে কাফের। শয়তান জাতে কি? কাফের। কিন্তু লম্বা জুব্বা লাগায়া, পাগড়ি পগড়ি লাগায়া বুঝাইছে যে আমি সবচাইতে বড় ওলি। আসলে এটা তার আসল পোশাক না, এটা ধোঁকা দেওয়ার পোশাক। এটা হলো শয়তানের আসল চরিত্র। এইভাবে হতে হতে সে তাউসুল মালাইকা, মুআল্লিমুল মালাইকা, ওরে বাপরে, ফেরেশতাদের সে টিচার হয়ে গেছে, শিক্ষক হয়ে গেছে, কিন্তু ভিতরটা কি ছিল না? পরিষ্কার ছিল না। নিজের অপরাধের কারণে, নিজের পাপের কারণে, বেয়াদবির কারণে, আল্লাহর সঙ্গে নাফরমানি করার কারণে আল্লাহ বলেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, বের হ, খবিশ কোথাকার, নাফরমান কোথাকার, মরদুদ কোথাকার, বিতাড়িত কোথাকার। ওয়া ইন্না আলাইকা লা'নাতি ইলা ইয়াউমিদ্দিন, তোর উপর আমার অভিশাপ কিয়ামত পর্যন্ত। সন্তান দুই রকমের হয়। কিছু সন্তান হলো মা বাবা যদি রাগ করে, বুঝে যে আমার দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ। এই জন্য ভুল করলে মা বাবার কাছে যায় ক্ষমা চায় যে বাবা আমি বুঝতে পারছি না, আম্মা আমি বুঝতে পারছি না, আব্বা আমি বুঝতে পারছি না, আমারে মাফ করে দেন। ঠিক না?
এটা হলো আসল সন্তান। ভুল হতেই পারে, কিন্তু ভুলের পরে ক্ষমা চাওয়া এটা হলো আদম সন্তানের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। আবার কিছু দেখবেন অপরাধ আর ভুল হয়ে গেলে মা বাবা যদি রাগ করে, উল্টা হেয় তর্ক করে। আছে না চাঁদপুরে, আনন্দপুরে, ব্রাহ্মণবাড়িয়াতে? এই তুই বাইর, আমার বাড়ির থেকে বাইর, তুই আর কোনোদিন আমার বাপ বলে ডাকিস না। কয় না? হে যদি আদম সন্তান তাহলে কি কইত? ভুলে গেছে, আমি আর জীবন করব না, আমার এবারের মতো মাফ করে দেন। কিন্তু যখন উল্টা তর্ক করে, আবার মুখে মুখে কথা কয়, বোঝা গেল এটা শয়তানের চালা। হযরত আদম, আল্লাহ বললেন, আদম হাওয়া তোমরা জান্নাতে থাকো, জান্নাতের যে কোনো ফল খাও, কোনো নিষেধ নাই রে, যেখানে ইচ্ছা সেখানে বিচরণ করো, যাও। কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ওই গাছটার ফল খাওয়া তো দূরের কথা, ওইটার ধারে কাছেও কিন্তু যাওয়া যাবে না। এখানে অনেক কাহিনী আছে, কারণ হযরতে আদমকে তো আল্লাহ জান্নাতের জন্য বানান নাই, দুনিয়ার জন্য বানাইছেন। কোনো না কোনো অজুহাত দিয়ে তো আল্লাহ দুনিয়াতে পাঠাবেন, ঠিক না বেঠিক? এটার জন্য আল্লাহ বলছেন সব খাও, কিন্তু এই গাছের কাছেও যেও না। আর আল্লাহ জানে না করলেও যাইব, না করলেও যাইব। মানুষকে যে জিনিসের প্রতি মানুষকে বারণ করা হয়, নিষেধ করা হয়, দেখবেন এটার প্রতি মানুষের আকর্ষণ বেশি থাকে। আমি যদি এখন আপনাদেরকে বলি যে আপনারা কেউ এখান থেকে বেড়িবাঁধে যায় না, একটু সমস্যা আছে, একে একে দেখবেন আমারে ফালায়া পুরা প্যান্ডেলটা খালি হয়ে গেছে। একজন আরেকজন খুব করি, হুজুর জিতু কইছে ওখানে যাইতে না করছে, মনে হয় কিছু দীক্ষায় পরে ওয়াজ নেই, কথা কয় না। কি জন্য? এটা মানুষের স্বভাবগত ব্যাপার। যেই জিনিস নিষেধ করা হয় এটার প্রতি মানুষের আকর্ষণ। যদি এখন আমি আপনাদের মাহফিলে বলি যে কালকে সকাল পর্যন্ত কেউ দারমা বাজারে যায় না, মজলিশপুর বাজারে কেউ যায় না, নৌকা একটা ভাড়া করলো কয়েকজন যে বলছে হুজুর যেহেতু না করছে ওখানে কি আছে একটু দিক। এটা হলো মানুষের সৃষ্টিগত স্বভাব। যেই জিনিস নিষেধ করা হয় ওইটার প্রতি মানুষের আকর্ষণ বেশি থাকে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ঠিক।
হযরত আদমকে আল্লাহ বললেন, হে আদম, সব খাও, কিন্তু এই গাছের ধারে কাছেও যেও না। এমনি তো তার মধ্যে একটা দুর্বলতা কাজ করে, সব খাইতে বলল, এটা কেন নিষেধ করলো? নিশ্চয়ই এখানে কোনো কিন্তু আছে। ইবলিস হযরত আদমকে সিজদা করে নাই, আল্লাহর হুকুম অমান্য করার কারণে আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন। ইবলিস আল্লাহর কাছে শপথ করে আসছে, যে আদমের কারণে, যে হাওয়ার কারণে জান্নাত থেকে বের হলাম, এদের একজনকেও পুনরায় জান্নাতে আসতে দেব না। আর হায়রা ধোঁকা দিয়ে হযরত আদম আর হাওয়াকে জান্নাত থেকে বের করে দিল। নাউজুবিল্লাহ, জোরে বলি। আসলে তো আল্লাহ জান্নাতের জন্য বানায় না, আল্লাহ তো আদমকে দুনিয়াতে পাঠাবেন। আর শুধু আদম আর হাওয়া না, ঘর গোষ্ঠী সবাইকে নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়াদাল্লাহি হাক্ক। হে মানব সকল, একদিক দিয়ে আমি আল্লাহ তোমাদের ওয়াদা করেছি রে, মিনাল বাসি ওয়াল হিসাবি ওয়াল জান্নাতি ওয়াস সিরাত ওয়াল মিজান। তোমাদের মরার পরে কিন্তু আরেকটা জিন্দেগির সূচনা হবে। ওই জিন্দেগিটার নাম হলো বরজখের জিন্দেগি, কবরের জিন্দেগি, ঠিক না বেঠিক? মনে করবা না আমি মরে গেলাম, জিন্দেগি শেষ হয়ে গেল। সমাজে দেখবেন কেউ যদি অসুখে ভুগে, কেউ যদি কোনো কষ্টে থাকে, মাঝে মধ্যে কয়া বলে, আল্লাহ আমারে মত দেনা কিল্লে। সাবধান, এরকম বলবেন না, বরং বলবেন আল্লাহ আমার উপর যেভাবে খুশি আমিও সেইভাবে খুশি। তাইলে আপনি অসুস্থতার মধ্যে সবর করেন, বিপদে সবর করে, ধৈর্য ধারণ করেও আপনি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। এই জন্যে এই কথা বলতে নাই যে আমার মৃত্যু হয় না কেন, সময় মতো হবে, এক সেকেন্ড আগেও নয় পরেও। এটা আল্লাহর বিধান। কিন্তু আল্লাহ পাক আমাদের কি বলে দিলেন? এটা হলো ক্ষণস্থায়ী জিন্দেগি।
চিরকাল এখানে থাকার জন্য আমি আল্লাহ পাঠাই না আগে, কিন্তু তোমাদের সঙ্গে ওয়াদা করলাম মিনাল বাথে 40 কদম তোমারে শুয়াইয়া এলাকার মানুষ আসতে দেরি হবে গো, মুনকার নাকির আইসা তোমাকে ইন্টারভিউ নিতে, পরীক্ষা নিতে দেরি হবে না। কবরের মধ্যে বসাইবে আর বলবে, তুমি যে এক জগৎ থেকে আরেক জগতে আসলা, দুনিয়ার জগৎ পাড়ি দিয়া পরকালের জগতে পা রাখলা, ভিসা লাগাইছনি, পাসপোর্ট আছে? বাংলাদেশ থেকে যদি ইন্ডিয়া যায় বর্ডারের মধ্যে ধরব না, ধরব না? সৌদি আরব গেলে কুয়েত, কাতার, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তুমি তো এ দেশের নাগরিক নয়, তুমি এক দেশ থেকে আরেক দেশে আসলা, তোমার পাসপোর্ট কই, তোমার ভিসা কই? ঠিক কবরের মধ্যে রাখার পর দুইজন ইমিগ্রেশনের ফেরেশতা, দুইজন পুলিশ আসবে, যে পুলিশের নাম হলো মুনকার নাকির। ঠান্ডা পানি, একবার ফুল গরম। মুনকার নাকির বলবে, মার রব্বুক, এ ভাই, তুমি যে দুনিয়ার জিন্দেগি থেকে বরজখের জিন্দেগিতে আসলা, কবরের জিন্দেগিতে আসলা, পাসপোর্ট কই রে, ভিসা কই? আর পাসপোর্ট আর ভিসা আমাদের কাগজের পাসপোর্ট আর ভিসা নয়, এটা হলো তুমি বলো রে মার রব্বুক, তোমার রবকে। যারা নেককার দিনদার আল্লাহওয়ালা, বলতে দেরি হবে রে, জবাব দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই যে আপনারা কত মানুষ বাড়ি ঘুমাই রইছে না, কত ওয়াজ হই রে, ওয়াজে যাওয়ান লাগবো, ওয়াজে গিয়া কেডা কিতা কিনা লাইছে, কয়টা বাড়ি উড়াই লাইছে, কয় লক্ষ টাকা কামাই লাইছে, কয় না? এদের কলব নষ্ট হয়ে গেছে। ভালো জিনিস তাদের কাছে খারাপ লাগে, খারাপ জিনিস ভালো লাগে, ঠিক না বেঠিক? বুঝতে হবে যে কলবের মধ্যে সমস্যা হয়ে গেছে। আর যাদের মাহফিল ভালো লাগে, নসিহত ভালো লাগে, কোরআনের আলোচনা ভালো লাগে, দ্বীনের কথা যাদের ভালো লাগে, বুঝতে হবে যে দিলটা এখনো পরিষ্কার আছে। সুবহানাল্লাহ।
এই জন্য মুনকার নাকির আইসা প্রশ্ন করতে দেরি হবে, যারা শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া উজু কইরা নামাজে গেছে, মাহফিলে বসে রইছে, কোরআনের কথা শুনছে, এরা মুনকার নাকির কইব, মিয়া বুঝো না, কম্বল বাদ দিয়া, লেপ বাদ দিয়া যায় মাহফিলের নিচে বসে রইছি, ফ্লোরের মধ্যে, মাটির মধ্যে, তোমার এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য। মার রাব্বুক, যখন বলবে তোমার রব কে, জবাব দেবে রব্বি আল্লাহ, আমার রব আর কেউ নয়, আমার রব হলেন একমাত্র আল্লাহ। আপনারা আমারে প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা তো আনন্দপুরের মানুষ, সানপুরের মানুষ, আমরা তো বাংলা ছাড়া কিছু বুঝি না, আপনি বাংলা কইতাছেন এই জন্য আমরা কিছু বুঝতেছি। ফেরেশতা যদি আমাকে আরবিতে কয় তাহলে এটা তো বুঝবো না, কি কইতেছে না না কইতেছে। এটা কয় না, তখন আপনি আরবি বুঝবেনও, আরবি কথাও কইতে পারবেন। সুবহানাল্লাহ। কে দিবেন এই শক্তি? এখন যে বাংলাতে কথা বলেন এই শক্তি কে দিছে? আরবরা যে আরবিতে কথা কয় কে দিছে? আমেরিকানরা যে ইংলিশে কথা কয় এই শক্তি কে দিছে? ইন্ডিয়াওয়ালারা যে হিন্দিতে কথা কয় এই শক্তি কে দিছে? পাকিস্তানওয়ালারা যে উর্দুতে কথা কয় এই শক্তি কে দিছে? মানুষের ভাষা, মানুষের কথা বলার শক্তি কে দিছে? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে শুধু বানিয়ে ছেড়ে দেই নাই, কে কোন ভাষায় কথা বলবা, কে কোন জুবান দিয়ে কথা বলবা, এটাও আমি আল্লাহ তোমাদেরকে শিখাইছি। ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। আল্লাহ বলেন, একরকম বানাই নাই। আজকের এই মাহফিলে যারা উপস্থিত হয়েছে, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই। আছে? আঙ্গুলের ছাপ নেয় না দলিল করতে গেলে, আঙ্গুলের টিপ দেন, টিপ দেন, এটা বুঝেননি কি লাগি? এটা ইংলিশে বলে ফিঙ্গার, ফিঙ্গার চাপ। এই যে আমার বৃদ্ধাঙ্গুলের যে দাগগুলো আছে, এটা পৃথিবীর কারোর সাথে মিলবে না। সুবহানাল্লাহ কালকে কয়, এই বেশকমটা কে করছে? এই জন্য যারা সিগনেচার করতে পারে না তাদেরকে বলেন যে আপনি বৃদ্ধাঙ্গুল দিয়া চাপ দেন, টিপ দেন।
একটা মানুষের আঙ্গুলের সাথে আরেকটা মানুষের আঙ্গুলের মিল নাই। এটা তো স্বাস্থ্যমন্ত্রী বানাইছে, হ্যাঁ, এফসিপিএস এফআরসিএস করা ডাক্তাররা বানাইছে, এমবিবিএস ডাক্তাররা বানাইছে, কে বানাইছে?
আল্লাহ।
আল্লাহ বলেন, গোলাপ এক রকম করে বানাই নাই, একজনকে লম্বা, আরেকজনকে খাটো, একজনকে সুন্দর, আরেকজনকে কালো করে বানাইছি। কে বানাইছে?
আল্লাহ বানাইছে।
এটার মধ্যে দুনিয়ার কোনো মানুষের হাত নাই। আল্লাহ বলেন, আসমানটাকে বানাইলাম, জমিনটাকে বানাইলাম, গোটা আসমানের মধ্যে কোথাও কোনো রকমের পিলার নাই। জোরে বলুন ঠিক কিনা? পারবে দুনিয়ার কোনো মানুষ একটা সামিয়ানা বানাইতে পিলার ছাড়া? কথা বলেন। এ মুসলমান, খুব ভালো করে মনে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা আসমানটাকে বানাইছেন, কোথাও একটা পিলারও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন, যদি নদী ভরাট করেন, পুকুর ভরাট করেন, পানির মধ্যে যদি বালু ফালায়, এটা নরম থাকে না শক্ত হয়? নরম। আস্তে আস্তে যখন শুকায় তখন আস্তে আস্তে এটা শক্ত হয়। আল্লাহ বলেন, গোটা পৃথিবীটাকে আমি আল্লাহ পানির উপর মাটি বানাইলাম। ও বান্দা, তোমাদের চলাচলের মধ্যে সমস্যা হবে, এই জন্য তোমাদের যেন কষ্ট না হয়, আমি আল্লাহ বিভিন্ন জায়গাতে বড় বড় পাহাড় বানাই দিলাম। পাহাড় কি ভূমিমন্ত্রী বানাইছে? যে মন্ত্রীর দায়িত্ব আছে জমি জমা রেজিস্ট্রেশন করা ইত্যাদি, এই মন্ত্রী বানাইছে? কে বানাইছে?
আল্লাহ।
কোন জায়গাতে বালুর পাহাড়, কোন জায়গাতে পাথরের পাহাড়, কোন জায়গাতে মাটির পাহাড়, কে বানাইছে?
আল্লাহ বানাইছে।
সুবহানাল্লাহ। আল্লাহকে এই নিয়ে একটু চিন্তা কর, তুমি যখন দুনিয়ার থেকে যাবে কবরে জিন্দেগিতে, তখন প্রথম প্রশ্ন হবে মার রব। আরবিতে প্রশ্ন হবে, আরবিতে জবাব হবে। যে আল্লাহ বাংলাতে কথা বলাইতে পারেন, সে আল্লাহ আরবিতেও ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ কথা বলাবেন, বুঝার শক্তি দিবে, যিনি শুনবে সেও বুঝবে, বলতেও পারবে। প্রথম প্রশ্ন হবে মার রব্বুক, তোমার রবকে। যারা ইমানদার নেককার, যারা কষ্ট করে নামাজ পড়ে, রোজা রাখে, কোরআনের মাহফিলের মধ্যে আসে, সাথে সাথে বলবে রব্বি আল্লাহ, আমার রব আর কেউ নয় রে, আমার রব হলেন আল্লাহ।
দ্বিতীয় নাম্বার প্রশ্ন হবে, ওয়ামা দীনুক, তুমি কি হিন্দু ধর্মের ছিলে, নাকি বৌদ্ধ ধর্মের ছিলে, নাকি খ্রিস্ট ধর্মের ছিলে, নাকি ইহুদি ধর্মের ছিলে? কোন ধর্ম ছিলে? তোমার ধর্মের নামটা কও। যারা মুসলমান, আমরা সুজা বলে ফেলবো দীনিয়াল ইসলাম। কি বলবো? আমাদের ধর্ম হলো ইসলাম। 3 নাম্বার প্রশ্ন করবে, ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। প্রত্যেকটা ইমানদারের কবরের সঙ্গে রওজায়ে পাকের কানেকশন হয়ে যাবে, রওজায়ে পাকের সম্পর্ক হয়ে যাবে। ইশারা করে বলবে, চিননি রে গাই, তিনি কে রে, একটা বার তাকাইয়া দেখ। আল্লাহর কসম, যারা পয়গাম্বরের সুন্নতের অনুসরণ করছে, আল্লাহর পয়গাম্বরের দ্বীন যারা মানছে, তারা দেখতে দেরি হবে আর বলতে দেরি হবে না, তিনি আর কেউ নন, তিনি হলেন আমার পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ফেরেশতারা বলবে, ওকে, ঠিক আছে, তোমার ইমিগ্রেশন পরীক্ষায় তুমি পাস। সুবহানাল্লাহ বলেন। এই রেজাল্ট দিতে দেরি হবে, আসমানের মালিক ডাক দিতে দেরি হবে না। ওয়ানাদা মুনাদিম মিনাস সামা আন সাদাকা আবদি, আমার বান্দা, আমার বান্দি ইন্টারভিউর মধ্যে 1 নাম্বার করছে। সুবহানাল্লাহ। ফেরেশতাদের আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা, এই আনন্দপুরের মানুষ, চাঁদপুরের মানুষগুলো বড় নিষ্ঠুর রে, বড় নির্দয় রে, বড় পাষাণ হৃদয়ের মালিক। এরা তাদের আপনজনকে শীতের মধ্যে মাটির নিচে কোনো বিছানা দেয় না গাই, কোনো রকমের কোনো লেপ তোষক দেয় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? খালি মাটির মধ্যে তাকে শোয়াই দেয়া চলে গেছে। তাই দেরি করো না, আমার বান্দা পরীক্ষায় যেহেতু পাস, আমার বান্দাকে জান্নাতি গালিচা বিছাই দাও। হাদিসের কথা। ওয়াজ তো শুনি আমরা, কিন্তু নিজেদের সদাই করার ওয়াজ। কি নিয়ে আমার কবরে যাইতে হইব? পাসপোর্টটা রেডি আছে কি? ভিসাটা রেডি আছে কি? আর ভিসাই বাকি, পাসপোর্টই বাকি, এটি বুঝতে হবে। আর এটি বুঝার জন্য এই সকল দ্বীনের মাহফিলগুলো, বসে আমার কাছ থেকে মনে করেন 1 ঘন্টা কিস্সা শুনলেন। মাশাআল্লাহ, আমিও যদি শুরু করি আপনারা 3 ঘন্টা উঠবেন, বলবেন জি জি মজার ওয়াজ করছে, কিন্তু এতে আপনি পাইলেন কিসসা কাহিনী শুনে চলে গেলেন। কিছু সঙ্গীত শিল্পী এসে আপনাদেরকে কিছুক্ষণ ওয়াজ করলো, কিছুক্ষণ সঙ্গীত শোনাইলো, আপনার কি পাইলেন এখানে যে কষ্ট করে শীতের মধ্যে বসে রইলেন? আল্লাহ তো বলেন যে তুমি তোমার পরকালের সামানটা ব্যাগে থুইছো কিনা দেখো।